সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ পনেরোই জুলাই দুই হাজার একুশ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট রানীর বন্দর হাট। তো দর্শক, সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার বসে এই হাটটি। তো আজকে সোমবার আপনাদের এই যে যে গরুগুলো দেখছেন, এগুলো হচ্ছে খামার করার জন্য বর্তমান সময়ে সব থেকে চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরু। তো এই গরুগুলো কিন্তু বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলোর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ থাকলেও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো পরামর্শ থেকে থাকে আমার প্রতি অবশ্যই কমেন্টে পরামর্শ দেবেন এবং কে কোন জায়গা থেকে দেখছেন সেটি দয়া করে একটু আমাদের কমেন্টে জানাবেন। আমরা এই যে এখান থেকে শুরু করব, একটু ছোট ছোট দেখছি এখান থেকে। ভাই আসসালামু আলাইকুম, এগুলো আপনার ভাই? আচ্ছা, এই যে এটা তো ষাঁড় না? আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? কত? চব্বিশ হাজার চাচ্ছিলেন। আচ্ছা, ক্রেতা কত দাম বলতেছে ভাই? আঠারোশো আঠারো। বিক্রি করা যাবে কত হলে? কত হলে বিক্রি করা যাবে? বিশের টার্গেট, এর নিচে আর দেওয়া যাবে না? না, এই যে এটা বিশ হাজার টার্গেট করছি আর কি। আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন চাইলেন? এটা আঠারো, বিক্রি একদম ষোলো। আরিয়া গরু, আরিয়া গরু ষোলো হাজার হলে বিক্রি হবে। আর এগুলোকে বিক্রি হয়ে গেছে? এটা কত বিক্রি হয়েছে জানেন? আচ্ছা আচ্ছা, বলা যাচ্ছে না এটা বিক্রি হয়েছে। এই যে এখানে একটা দেখছি, এটা দাম জানাবো। চাচা ভালো আছেন? আপনার এটা? আচ্ছা দেখি, একটা সার তো না? সার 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 গরু। কত দাম চাইলেন? কত? ছাব্বিশ। কত বললো ক্রেতা? কত বললো ক্রেতা? দাম কত বললো?
বিশ ভাঙ্গি কয়।
বিশ। কত হলে বিক্রি করবেন? বাইশ তেইশ হলে বিক্রি হবে। বাইশ তেইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, সাইজটা অনেক সুন্দর। আমরা এটার একটু দামের ধারণা দেবো আপনাদের। চাচা এটা আপনার বাড়ির? বাড়ির? আচ্ছা, বিক্রি করতে চাচ্ছেন? আরিয়া না বকনা? Area, area. কত দাম চান? তিরিশ। কত বলে ক্রেতা? কত বলে? ছাব্বিশ হাজার বলে। তিরিশ হাজার চাওয়া। এই যে দেখেন, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
মানে চব্বিশ হলে দিবেন? ছাব্বিশের নিচে নাই? ও ছাব্বিশ বলছে, এই যে ছাব্বিশ হাজার হলে এটি বিক্রি হবে। আর আমরা একটু যে এ পাশে একটা দেখছি, এটা একটু জানাবো। ভাই এটা এটা তোমার? আচ্ছা আরিয়া না ষাঁড় গরু, এই যে আরিয়া গরু দেখছি। কত এটা? দেশি? দেশি। কত দাম চাইলা? বিক্রির দাম কত? কত বললো ক্রেতা? পঁচিশ সাড়ে পঁচিশ বলে, তিরিশ হাজার হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। এই যে দেখেন সাইজটা অনেক বলা যায় যে সুন্দর, কিন্তু কালারটা সুন্দর না অতটা। চাচা আপনার কেমন দাম চাইলেন? সাড়ে সাতাশ। এই দেখেন। আচ্ছা ক্রেতা কত দাম বললো চাচা? বাইশ বলে। কত হলে বিক্রি করা যাবে? সাড়ে চব্বিশ হাজার হলে এই যে শার্টটা বিক্রি হবে। এই যে দেখেন একটু দেখাই, একটু অতটা ভালো সাইজের না আর কি, মোটামুটি সাইজের বলা যায়। এই যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানাবো। ভাই এটা আপনার? কত দাম চাচ্ছিলেন? তিরিশ হাজার চাওয়া দাম। দেখায় আরিয়া গরু মোটামুটি বলা যায় ভালো, একটু পেটটা বড় আর কি। আচ্ছা কত পর্যন্ত ক্রেতা দাম বললো ভাই?
মন যদি চায়
কত দাম বললেন? কত চাচা কত বলছে? একুশ হাজার বলছে। আপনার কত হলে বিক্রি করা যাবে?
দেখা যাক কত হয়।
আচ্ছা একুশ হাজার পর্যন্ত দাম বলছে ওনাকে। এই যে আমরা দেখছি, আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। চাচা এটা কত চাইলেন? বত্রিশ চাইলেন। কেমন খরিদ্দার কত বলে? পঁচিশ ছাব্বিশ বলে। এই যে বত্রিশ চাওয়া। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? আঠাশ পর্যন্ত। আঠাশ পর্যন্ত, এর নিচে আর আসবে না? না, ওই যে আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের ষাঁড় গরু, এই যে সামনে একটা দেখেন, এই যে সাইডেরটা দেখ। এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল?
না না, দাম করতেছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখি কত চাইলেন চাচা দাম?
দাম চাচ্ছে ছত্রিশ।
কত বলে ক্রেতা দাম? এটা ছাব্বিশ বলে, ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখাই আপনাদের, দেখা দেখি হচ্ছে বিক্রির উদ্দেশ্যে আর কি। ভাই কি নিতে চাইলেন? ভাই নিতে চাইলেন?
দেখতেছি আবার তো দেখতেছি, দাম হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, দেখতেছেন, দাম বলেন নাই, এই যে দেখা দেখি চলছে আর কি। আচ্ছা এটা আমরা একটু দেখবো। ভাই এটা কি আপনার? দেশি? দেশি। কত দাম চাইলেন? বত্রিশ। কত ক্রেতা কত বলে দাম? বিশ পঁচিশ। আচ্ছা এই যে পঁচিশ পর্যন্ত দাম বলছে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? উনত্রিশ। এর নিচে আসবে না?
এই যে উনত্রিশ হাজার হলে দেখতে পাচ্ছি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু সামনের দিকে আরো ছোট ছোট দেখছি, মাঝারি সাইজের এগুলো, এগুলো একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? এই দুইটা আপনার ভাই?
করে ধরি আসছি
আচ্ছা ভাই, এটা কত দাম চাইলেন? এটা
এটার দাম সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ, এটা এটা সাড়ে সাতাশ চাচ্ছি ভাই।
আচ্ছা, কত ক্রেতার দাম কত বললো? কত বললো এটা দাম?
ওইটা কয় বাইশ, সাড়ে বাইশ, আর এটা কয় তেইশ।
আচ্ছা, কার কার এটা কি আপনার না ওনার?
হ্যাঁ ভাই, আমার
কার ভাই? ওনারই। আচ্ছা, ওটা কত হলে বিক্রি করা যাবে?
পঁচিশ পার হইলে।
পঁচিশ পার হলে এটা বিক্রি হবে। আর এটা এটা ভাই
এটা তেইশ, সাড়ে তেইশ হলে বেচাবো।
তেইশ, সাড়ে তেইশ হলে বিক্রি করে দিবেন। এই যে তেইশ, সাড়ে তেইশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে বড়টা, বড়
এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ।
এত দাম বেশি কেন এটা?
এটা বড় গরু, আলাদা জাত।
বড় গরু আলাদা, দেশি তো নাকি?
হ্যাঁ দেশি।
আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে এটা?
দাম কয় তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
এই ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ, মানে লাস্ট ছত্রিশ, মানে ছত্রিশ হলে কিছুটা লাভ থাকবে তাই না? এই যে ছত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আজকের বাজার থেকে কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা আপনার?
হ্যাঁ,
একটু দামটা জানান তো, কত টাকা চাইলেন?
দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার।
দেশি? দেশি ষাঁড় গরু দেশি, আটত্রিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ দেশি।
ক্রেতা কত টাকা দাম বললো?
বত্রিশ তেত্রিশ কয়।
বত্রিশ তেত্রিশ। ভাই এটা কত নিলেন? কত? বত্রিশ নিলেন? ওই যে এটা বত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে, দেখেন সুন্দর সাইজ। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে ভাই?
এটা চৌত্রিশ হাজার হলে বিক্রি করবো।
চৌত্রিশ হাজার। দেখতে বেশ সুন্দর উঁচা লম্বা, এর জন্য রেটটা একটু বেশি আর কি। দেখেন চৌত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা রানীর বন্দর হাট থেকে আজকের এই যে মাঝারি সাইজের বকনা গরুগুলো, এই ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এ পাশে একটা দেখি। চাচা এটা আপনার? দাঁত কি হয়ে গেছে নাকি? আচ্ছা, কেমন দাম চাইলেন? কত? দাম বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাওয়া দাম। এটা বড় কিন্তু দেখাই। কত বলে চাচা দাম? কত বলে চাচা দাম? কত বললো? ছয় হাজার ছত্রিশ। ছত্রিশ। কত হলে বিক্রি করা যাবে? আটত্রিশ পর্যন্ত হলে এই যে বেশ সুন্দর সাইজ এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
চাচা এটা আপনার? এটা তো বকনা না? বকনা না আরিয়া?
বাসি।
বাচ্চি বেটটি গরু। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেশি? দেশি শাহিওয়াল।
শাহিওয়াল।
কোথায় শাহিওয়াল?
আছে।
হালকা শাহিওয়াল। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
কত হলে মনে করো বত্রিশ।
বত্রিশ। কত দাম বললো ক্রেতা? কত দাম বলছে?
সাত আট।
সাত আট, মানে সাতাশ আঠাশ পর্যন্ত বলছে। এই দেখেন সাতাশ আঠাশ পর্যন্ত বলছে, বত্রিশ হাজার হলে বিক্রি হবে এটি। তো দর্শক আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু রানীর বন্দর হাটে অবস্থান করছি। আর আপনারা জানেন যে এখন ঈদের বাজার চলছে, আর ঈদের বাজার হওয়ার ফলে এই গরুগুলো কিন্তু চাহিদা একটু কম, যেগুলো ঈদের জন্য <coughs> উপযুক্ত দাঁতালে এগুলো চাহিদা একটু বেশি।
পঁয়ত্রিশ আছে।
তো আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম, আমদানিও কিন্তু অনেক কম হয়েছে এই গরুগুলো। আর রেটটা আপনারা দেখতে পাইলেন যে কি দরে ওনারা চাচ্ছে এবং বিক্রি করার জন্য বলছেন।